যুলকিফল আলাইহিসসালামের জীবনগাথা এমন এক আলোকিত অধ্যায় যেখানে ধৈর্য, ন্যায়, আত্মসংযম ও আল্লাহর প্রতি অটুট আস্থা এক অবিচ্ছেদ্য সুতোয় গাঁথা হয়ে মানবজাতির সামনে একটি অনন্য উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। কারণ তিনি ছিলেন শুধু একজন শাসক বা বিচারক নন, বরং ছিলেন এমন এক ব্যক্তিত্ব যিনি দায়িত্ব গ্রহণ করাকে নিজের জীবনাদর্শ মনে করতেন, যিনি আল্লাহর উপর ভরসা রেখে প্রতিটি সিদ্ধান্ত নিতেন, যিনি নিজের ব্যক্তিগত আরাম, চাওয়া পাওয়া, বিশ্রাম সবকিছু বিসর্জন দিতে প্রস্তুত ছিলেন শুধুমাত্র মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করার জন্য। তার গল্প শুরু হয় এক শান্তির নগরী থেকে, যেখানে মানুষ ন্যায় বিচার চেয়েছিল, কিন্তু সেই ন্যায় প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজন ছিল এমন একজন নেতার যিনি কখনো রাগ করবেন না, কখনো অন্যায়ের পথে হাঁটবেন না, কখনো দায়িত্বে অবহেলা দেখাবেন না। এবং সেই সময় যখন সবাই নীরব, সবাই দ্বিধাগ্রস্ত, তখন যুলকিফল আলাইহিসসালাম সাহসিকতার সাথে সামনে এসে দাঁড়ালেন, যেন তিনি বহু আগে থেকেই প্রস্তুত ছিলেন। তিনি বললেন, আমি ধৈর্য ধারণ করব, আমি রাত দিন মানুষের বিচার করব, আমি কখনো রাগে উচ্চারিত কোনো সিদ্ধান্ত নেব না, এবং আমি আল্লাহর সামনে প্রতিশ্রুতি দিচ্ছি যে সর্বদা সত্য ও ন্যায়কে আঁকড়ে ধরব। এবং এই অঙ্গীকারই তার পুরো জীবনের সবচেয়ে বড় পরিচয় হয়ে গেল। তার দায়িত্ব শুরু হওয়ার পর দেখা গেল তিনি সত্যিই আল্লাহর দেওয়া পরীক্ষার জন্য তৈরি ছিলেন, কারণ মানুষ নানা অজুহাতে তার কাছে আসত, নানা অভিযোগ, ঝগড়া, দ্বন্দ্ব, হতাশা, শত্রুতা, সব তিনি সমাধান করতেন অনন্য শান্ত ও স্থির মনোভাবে। এমনকি এমন সময়ও এসেছে যখন শয়তান মানুষ রূপ নিয়ে তাকে প্রতিদিন বিরক্ত করতে আসত। কখনো বলতো তার বাড়িতে চুরি হয়েছে, কখনো বলতো প্রতিবেশী তার ক্ষতি করেছে, কখনো বলতো তার ন্যায় হচ্ছে না। আর প্রতিবারই যুলকিফল আলাইহিসসালাম ধৈর্য ধরে শুনতেন, সমাধান দিতেন, কখনো তার মুখে রাগের ছায়া পর্যন্ত দেখা যেত না। আরেকদিন শয়তান এমনকি রাতের বেলা তার ঘুম ভাঙিয়ে দরজায় কড়া নেড়ে উস্কানি দিতে চেয়েছিল। ভাবল তিনি রাগ করবেন, ধৈর্য হারাবেন, কিন্তু যুলকিফল আলাইহিসসালাম তখনও শান্ত, যেন তার হৃদয়ে আল্লাহর আলো স্থির করে দিয়েছে সব উত্তাপে ঠান্ডা রাখার শক্তি। মানুষেরা তার ন্যায় দেখে বিস্মিত হতো, কারণ তিনি রাজা হয়েও কখনো অহংকার করতেন না, কখনো মানুষের উপর কণ্ঠস্বর উঁচু করতেন না, বরং প্রতিটি সমস্যায় গভীর মনোযোগ দিতেন। তার সময়কার একটি বড় শিক্ষা ছিল, শুধু আইন দিয়ে ন্যায় প্রতিষ্ঠা হয় না, ন্যায় প্রতিষ্ঠা হয় নেতার চরিত্র দিয়ে। আর তার চরিত্র ছিল অসীম ধৈর্য ও আল্লাহর ভীতি। আল্লাহ তাকে এমনই ভালোবাসতেন যে কুরআনে তিনি ইসমাইল আলাহিসাল্লাম ও ইদ্রিস আলাহিসাল্লামের মতো মহান ব্যক্তিদের কাতারে তার নাম উল্লেখ করেছেন, যা প্রমাণ করে তিনি কত বড় মর্যাদার অধিকারী ছিলেন।
তার শাসনামলে মানুষের হৃদয়ে শান্তি ছিল, কারণ মানুষ জানত যুলকিফল আলাইহিসসালাম জীবিত থাকা মানে কোনো অন্যায় অন্ধকারে চাপা পড়ে থাকবে না। তার গল্প শুধু অতীতের ইতিহাস নয়, আজও তার শিক্ষাগুলো নেতৃত্ব, বিচার, মানবতা ও নৈতিকতার মূল হিসেবে বিবেচিত। যদি পৃথিবীর সব নেতার মধ্যে তার গুণাবলী থাকত, ধৈর্য, ন্যায়পরায়ণতা, দায়িত্ববোধ, তাহলে পৃথিবী বদলে যেত। তার জীবনের একটি বড় শিক্ষা হল, মানুষ প্রায়ই ক্ষমতা চায়, কিন্তু দায়িত্ব নিতে ভয় পায়। কিন্তু যুলকিফল আলাইহিসসালাম দায়িত্বকে দেখতেন ইবাদত হিসেবে। তিনি কখনো বিশ্রামকে অগ্রাধিকার দেননি, অগ্রাধিকার দিয়েছেন মানুষের সমস্যা সমাধানকে। প্রতিদিন শত শত মামলা, শত মানুষের কান্না, হাজারো অভিযোগ, সব তিনি হাসি মুখে, স্থির চিত্তে, ইমানের আলো নিয়ে সমাধান করতেন। তার ধৈর্য শুধু একজন মানুষের প্রশংসার বিষয় নয়, বরং শয়তানেরও পক হওয়ার মতো। কারণ শয়তান চেয়েছিল তাকে রাগাতে, তাকে ভুলাতে, তাকে অঙ্গীকার ভাঙাতে, কিন্তু কখনো সফল হয়নি। তার হৃদয় ছিল আল্লাহর স্মরণে পরিপূর্ণ, তার জিহ্বা ছিল সত্যের বাণীতে সিক্ত, তার শাসন ছিল শান্তির প্রতীক, আর তার জীবন ছিল সেই আলোর প্রদীপ যা যুগে যুগে মানুষের চরিত্রকে পথ দেখিয়েছে। তার মৃত্যু পর্যন্ত তিনি এই ন্যায় বিচ্যুত হননি, আর মৃত্যুর পরে মানুষ তাকে স্মরণ করেছে সেই ন্যায়ের বাতিঘর হিসেবে, যিনি শাসনকে ক্ষমতা হিসেবে নয়, মানুষের সেবা হিসেবে দেখেছিলেন। তার গল্প আজও শিশু থেকে বড় সবাইকে শেখায়, ধৈর্য শুধু অপেক্ষা করা নয়, ধৈর্য হল নিজের নফসকে নিয়ন্ত্রণ করা, নিজের রাগকে জয় করা, নিজের আবেগকে আল্লাহর পথে নিবেদন করা। আর ন্যায়পরায়ণতা মানে নম্র হওয়া নয়, বরং সঠিক সময়ে দৃঢ়তার সাথে সত্য কথা বলা। যুলকিফল আলাইহিসসালামের নাম কেন কুরআনে অমর হয়ে আছে? কারণ তিনি প্রমাণ করেছেন, যদি একজন মানুষ সত্যিকারের আল্লাহ ভীরু হয়, তবে পুরো জাতি তার নেতৃত্বে নিরাপদ থাকে আর তার শাসনে অন্যায় নিজেই বিলীন হয়ে যায়।
যুলকিফল আলাইহিসসালামের ন্যায় বিচার ও ধৈর্যের গল্প আরও গম্ভীর হয়ে ওঠে যখন আমরা দেখি যে তিনি শুধু রাজ্যের আদালতেই ন্যায় করতেন না, বরং মানুষের ব্যক্তিগত জীবনের ক্ষুদ্র বিষয় থেকেও ন্যায় প্রতিষ্ঠা করতেন। দিনরাত যে কোনো সময় দরজায় কড়া পড়লে তিনি নিজ হাতে দরজা খুলে মানুষকে স্বাগত জানাতেন, যেন তার দায়িত্বের কোনো শেষ নেই, কোনো সীমা নেই। তিনি ছিলেন এমন এক নেতা যিনি নিজেকে কখনো আলাদা মনে করেননি, কখনো উচ্চস্থানে বসেননি, বরং মানুষের পাশে মাটিতে বসে কথা বলতেন, সমস্যার গভীরে গিয়ে কারণ খুঁজে বের করতেন এবং এমনভাবে সমাধান দিতেন যেন সেই সমস্যা আর কখনো ফিরে না আসে। তার সময়কালে মানুষ বলত, এমন নেতা আমরা কোনোদিন দেখিনি যার কাছে ধনী গরিব সমান, যার কাছে রাজাকেও জবাব দিতে হয় এবং গরিবকেও একই সম্মান দেওয়া হয়। কারণ যুলকিফল আলাইহিসসালামের বিচার কারো অবস্থান দেখে হতো না, বরং হতো প্রমাণ, সত্য ও আল্লাহ ভীতির ভিত্তিতে।
একবার এক ব্যক্তি তার কাছে অভিযোগ নিয়ে আসল যে তার প্রতিবেশী তার সম্পদ দখল করেছে, কিন্তু সে নিজের ভুল গোপন করছিল। সে নিজেই আগে প্রতিবেশীর জমিতে অনধিকার প্রবেশ করেছিল। যখন সত্য বেরিয়ে এলো, যুলকিফল আলাইহিসসালাম বললেন, সত্যকে যে লুকায় সে নিজের ওপরই অত্যাচার করে, কারণ সত্য লুকালে ন্যায় প্রতিষ্ঠা হয় না, আর ন্যায় না থাকলে আল্লাহর রহমতও নেমে আসে না। তার কথা এতই প্রভাবশালী ছিল যে মানুষ তার একটি বাক্যকে জীবনের নিয়ম মনে করত। তার আল্লাহর ভীতি এত গভীর ছিল যে তিনি কখনো সিদ্ধান্ত নেওয়ার আগে দুই রাকাত নফল নামাজ পড়তেন, যাতে তার বিচার আল্লাহর সন্তুষ্টির সাথে মিল রেখে হয়। আর আল্লাহ তাকে এমন বরকত দিয়েছিলেন যে তার প্রতিটি সিদ্ধান্ত ছিল মানুষের হৃদয়ে শান্তি এনে দেওয়া এক আলোর মতো। বলা হয়, একদিন এক বৃদ্ধা মহিলাকে কাঁদতে দেখে তিনি নিজে উঠে দাঁড়িয়েছিলেন, তার চোখের পানি মুছে দিয়েছিলেন এবং বলেছিলেন, তোমার সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমি আর কোনো কাজে যাব না। যদিও সেই দিন আদালতে তার অনেক গুরুত্বপূর্ণ মামলা ছিল, কিন্তু তিনি বুঝতেন আল্লাহর কাছে মানুষের দুঃখই সবচেয়ে বড় অগ্রাধিকার। তার সন্তান ছিল কিনা তা নিয়ে ইতিহাসে মতভেদ রয়েছে, তবে অধিকাংশ আলেম মনে করেন তিনি তার জাতির প্রতিটি মানুষকে নিজের সন্তান মনে করতেন, আর তাই তাদের জন্য তার হৃদয় ছিল কোমল, কিন্তু ন্যায়ের ক্ষেত্রে তিনি ছিলেন পাহাড়ের মতো দৃঢ়। তার গল্পের আরেকটি অংশে আসে সেই বৃদ্ধ শয়তানের ঘটনা, যিনি তার ধৈর্য পরীক্ষা করার জন্য তিন দিন ধরে বিভিন্ন চরিত্র ধরে এসে তাকে বিরক্ত করল। কখনো এসে ঝগড়া বাঁধাল, কখনো মিথ্যা গল্প বানাল, কখনো চিৎকার করে অশান্তি সৃষ্টি করল। কিন্তু যুলকিফল আলাইহিসসালাম প্রতিবার বললেন, এসো, বসো, শান্ত হও, তোমার কথা বলো। যেন তিনি মানুষকে শুধু বিচারই দিচ্ছেন না, বরং নিজের আচরণের মাধ্যমে শেখাচ্ছেন কিভাবে ধৈর্য কাজ করে। আর শেষ দিন যখন শয়তান আর অন্য কারো রূপ নিতে পারল না, তখন সে জানলা ভেঙে ঘরে ঢোকার চেষ্টা করল। ভাবল এবার নিশ্চয়ই তিনি রাগ করবেন, কিন্তু যুলকিফল আলাইহিসসালাম শুধু বললেন, তুমি কে? আর তখন শয়তান বলল, আমি ইবলিস, আর আমি তিন দিন ঘরে চেষ্টা করছি তোমাকে রাগাতে, কিন্তু পারিনি। তখন যুলকিফল আলাইহিসসালামের উত্তর ছিল যে আল্লাহর উপর ভরসা করে তাকে শয়তান কখনো হারাতে পারে না। এই বাক্য এত গভীর যে আজও এটি মানুষের অন্তরে প্রেরণা তৈরি করে। তার শাসনামলে যুদ্ধ ছিল না, বিশৃঙ্খলাও ছিল না, কারণ ন্যায় ও সত্য যেখানে থাকে সেখানে আল্লাহর শান্তি অবতীর্ণ হয়। যুলকিফল আলাইহিসসালামের ব্যক্তিত্বের আরেকটি দিক হল, তিনি কখনো বিচার বিলম্ব করতেন না। আজকের মতো বছরের পর বছর মামলা ঝুলে থাকত না। তিনি বলতেন, ন্যায় দেরি হলে সেটাও এক ধরনের অন্যায়। তাই মানুষ দূর দূরান্ত থেকে তার কাছে আসত এবং সেদিনই বিচার পেত। একবার এক ব্যক্তি বলল, তার শত্রু তাকে দীর্ঘদিন ধরে হুমকি দিচ্ছে, সে ভয়ে বাড়ি থেকে বের হতে পারে না। যুলকিফল আলাইহিসসালাম সেই শত্রুকে ডেকে বললেন, যদি তুমি কারো নিরাপত্তা কেড়ে নিতে চাও, তবে মনে রেখো আল্লাহ তোমার হৃদয় থেকে শান্তি কেড়ে নেবেন। আর সেই লোক কান্নায় ভেঙে পড়ে ক্ষমা চাইল।
এমনকি অন্য ধর্মের মানুষও তিনি ন্যায় দিতেন, কারণ তিনি বিশ্বাস করতেন ন্যায় শুধু মুসলমানের জন্য নয়, বরং আল্লাহর সৃষ্ট প্রতিটি মানুষের প্রাপ্য। তার চরিত্রে কোনো প্রতিশোধ পরায়ণতা ছিল না, কোনো অহংকার ছিল না, বরং ছিল আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্য। মৃত্যুশয্যায়ও তিনি বলেছিলেন, মানুষের প্রতি ন্যায় করে যাও, কারণ ন্যায়ই মানুষের হৃদয়ে আলো তৈরি করে। তিনি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর মানুষ বহুদিন কেঁদেছিল, কারণ তারা বুঝেছিল এমন নেতা শত বছরে একজনও জন্মায় না। তার মৃত্যুর পর আল্লাহ তার নামকে কোরআনে অমর করে রাখলেন, যা প্রমাণ করে তিনি ছিলেন না শুধু একজন নেক মানুষ, বরং এমন একজন যিনি যুগে যুগে ইমানদারদের জন্য ধৈর্যের এক জীবন্ত প্রতীক হয়ে থাকবেন। তার গল্প আজও প্রতিটি নেতার, প্রতিটি বিচারকের, প্রতিটি বাবা মায়ের, প্রতিটি শিক্ষকের জন্য এক পথ নির্দেশ, কারণ যুলকিফল আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় মানুষ নেতৃত্ব পায় নিজের শক্তির জন্য নয়, বরং নিজের চরিত্রের জন্য। আর যে নেতা নিজের রাগ জয় করতে পারে, নিজের নফস নিয়ন্ত্রণ করতে পারে, সেই মহান। তার গল্প বলার উদ্দেশ্য শুধু প্রশংসা নয়, বরং আমাদের শেখানো কিভাবে দায়িত্ব পালন করতে হয়, কিভাবে মানুষের প্রতি দয়া দেখাতে হয়, আর কিভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। যুলকিফল আলাইহিসসালামের সমগ্র জীবন যেন একটি অবিচ্ছিন্ন পাঠ। ধৈর্য রাখো, সত্য বলো, ন্যায় প্রতিষ্ঠা করো, আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে আল্লাহ এমনভাবে তোমাকে তুলে ধরবেন যা তুমি কল্পনাও করতে পারবে না।
যুলকিফল আলাইহিসসালামের জীবনী যত গভীরে যায় ততই প্রকাশ যাকে মানব ইতিহাস আজও বিস্ময়ের সাথে স্মরণ করে। বলা হয়, তার বিচার সভায় যখন মানুষ ভিড় করত তখন তিনি কাউকে অপেক্ষায় রাখতেন না, কারণ তিনি বিশ্বাস করতেন মানুষের সমস্যা যত দ্রুত সমাধান হবে, মানুষের হৃদয়ে ততই শান্তি ফিরে আসবে। তার বিচার ছিল এমন স্বচ্ছ যেন মানুষের হৃদয়ের ভেতরের কথাও তিনি বুঝতে পারতেন। কিন্তু সেটি তার কোনো অলৌকিক শক্তি নয়, বরং মানুষের প্রতি গভীর মনোযোগ, সত্যের প্রতি সম্পূর্ণ আনুগত্য এবং আল্লাহর দেয়া অন্তর্দৃষ্টি। একদিন দুই ব্যক্তি একই জমি নিজেদের দাবি করে আদালতে আসে। প্রত্যেকে নিজের প্রমাণ দেখায়, কিন্তু প্রমাণের মাঝেও কিছু ফাঁক ছিল। তখন যুলকিফল আলাইহিসসালাম বললেন, তোমরা দুজনেই সত্যের আংশিক অংশ বলছ, কিন্তু পূর্ণ সত্য তখনই মিলবে যখন একজন নিজের ভুল স্বীকার করবে। এবং সেই মুহূর্তে দেখা গেল প্রকৃত মালিক নিজেই কান্নায় স্বীকার করল যে সে নিজের দুর্বলতা লুকাতে চেয়েছিল। যুলকিফল আলাইহিসসালাম কখনো কাউকে অপমান করে সত্য বের করতেন না, বরং তার দয়ায় ও নরম কণ্ঠে মানুষ নিজেই তার ভুল স্বীকার করত। তিনি ছিলেন এমন এক নেতা যিনি দিনভর বিচার করতেন, রাতে ইবাদতে দাঁড়াতেন, আর খানিকটা সময় নিজের ভগ্ন হৃদয়কে আল্লাহর জিকির দিয়ে শান্ত করতেন।
তার ঘুম ছিল অনেক কম, কারণ তিনি বলতেন, মানুষের দুঃখ যতক্ষণ মিটবে না, আমার বিশ্রাম পূর্ণ হবে না। এরকম ত্যাগ আজকের যুগে কল্পনাই করা যায় না। তার শাসনামলে কেউ ক্ষুধায় কাঁদত না, কেউ ভয় নিয়ে রাতে ঘুমাতে যেত না, কারণ মানুষ জানত যুলকিফল আলাইহিসসালাম জেগে আছেন, শহর নিরাপদ। এমনকি অন্ধকার রাতেও যদি কোনো শিশু কান্না করত, মা তাকে সান্ত্বনা দিয়ে বলত, চুপ করো, আমাদের রাজা ন্যায়বান, সকাল হলে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। তার সময়কার বয়স্করা বলতেন, ন্যায় যেখানে থাকে সেখানে আল্লাহর নূর নেমে আসে, এবং সত্যিই তার সময় সেই নূর চারদিকে ছড়িয়ে পড়েছিল। কিন্তু আল্লাহ তার বান্দাদের মাঝে যাদের সবচেয়ে বেশি ভালোবাসেন তাদেরই সবচেয়ে বেশি পরীক্ষা করেন। তাই যুলকিফল আলাইহিসসালামকেও আল্লাহ পরীক্ষা করেছেন, কখনো মানুষের মাধ্যমে, কখনো শয়তানের মাধ্যমে, আবার কখনো নিজের নফসের মাধ্যমে। একদিন এমন হল, এক লোক প্রতিদিন এসে অভিযোগ করত, আর প্রতিদিন যুলকিফল আলাইহিসসালাম তাকে ধৈর্য ধরে শুনতেন। লোকটি কখনো শান্ত, কখনো রাগান্বিত, কখনো বিভ্রান্ত। এমনকি এমন সময়ও এসেছে যখন লোকটি এসে মিথ্যা গল্প বানিয়েছে, অন্যের ওপর দোষ চাপিয়েছে, আর তখন সাধারণ বিচারক হলে হয়তো রেগে যেতেন। কিন্তু যুলকিফল আলাইহিসসালাম কোনোদিন রাগ করলেন না। তিনি বুঝতেন মানুষের আচরণের পেছনে অনেক কষ্ট লুকিয়ে থাকে, তাই প্রতিটি মানুষকে ভিন্নভাবে সামলাতে হয়। আর তখনই সেই শয়তানের গল্প ফিরে আসে, যে মানুষের রূপে এসে তাকে পরীক্ষা করত। শেষ দিনেও যখন সে জানালা ভেঙে ঢুকল এবং বলল, আমি ইবলিস, তখনও যুলকিফল আলাইহিসসালামের কণ্ঠে ছিল স্থিরতা। তার মনে ছিল কোনো আতঙ্ক নয়, বরং আল্লাহর নূর। তিনি শুধু বললেন, তোমার উদ্দেশ্য ব্যর্থ, কারণ তুমি একটি জিনিস বুঝতে পারোনি, ধৈর্যই হচ্ছে ঈমানের শক্তি। তার এই জবাব পরবর্তীতে আলেমরা উদ্ধৃত করে বলেছেন, যে ধৈর্য ধারণ করে সেই প্রকৃত বিজয়ী। তার জীবনে অনেক ঘটনা আছে যেখানে তিনি নিজের ক্ষতি মেনে নিয়েও মানুষের কল্যাণ বেছে নিয়েছেন। যেমন একবার রাজ্যের খাদ্যশস্য কমে গেলে তিনি নিজের রাজকোষের সম্পদ দিয়ে মানুষের ঘরে ঘরে রেশন পাঠালেন, নিজে ন্যূনতম খাবার খেলেন। তিনি কখনো সোনারূপা জমাতেন না, বলতেন যে সম্পদ মানুষের কাজে লাগে না তা মৃত সম্পদ। তার চেহারায় কেমন শান্তি ছিল তা বর্ণনা করা যায় না। বলা হয় তার কাছে গেলে মানুষের হৃদয়ের ভার নিজে থেকেই হালকা হয়ে যেত। তার কণ্ঠে ছিল এমন মায়া যা ক্রুদ্ধ মানুষকেও নরম করে দিত। তার হাতে ছিল এমন সততা যা অন্যায়ের শেকড় কেটে ফেলত। তার হৃদয়ে ছিল এমন আল্লাহ ভীতি যা তাকে কখনো ভুল পথে যেতে দেয়নি। মৃত্যুর আগে তিনি তার জনগণকে বলেছিলেন, নেতা সেই যে মানুষের সমস্যা নিজের সমস্যা মনে করে, এবং এই কথাটি তার জীবনের সারসংক্ষেপ হয়ে ওঠে। মৃত্যুর পর মানুষ তাকে সমাহিত করল গভীর শ্রদ্ধার সাথে। কেউ কাঁদছিল তার ন্যায়হারা হওয়ার ভয়ে, কেউ কাঁদছিল তার মতো একজন নেতা আর না পাওয়ার যন্ত্রণায়। তার মৃত্যুদিনের রোদও নাকি ছিল ম্লান, বাতাসও ছিল নীরব, যেন প্রকৃতিও জানত এক মহামানব পৃথিবী ছেড়ে চলে গেছেন। তার উত্তরসূরির কাছে রেখে যাওয়া শিক্ষা আজও পৃথিবীর জন্য পথনির্দেশ। ধৈর্য রাখো, ন্যায়ের পথে দাঁড়াও, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখো। কারণ মানুষ ভুল করতে পারে, শক্তি দুর্বল হতে পারে, কিন্তু চরিত্র কখনো হারিয়ে যাওয়া উচিত নয়।
আজকের দিনে যদি পৃথিবীতে যুলকিফল আলাইহিসসালামের মতো মাত্র একজন নেতা জন্ম নিত, তবে দুনিয়া বদলে যেত, কারণ তিনি ছিলেন এমন ব্যক্তি যিনি প্রমাণ করেছিলেন ন্যায় বিচারই রাষ্ট্রের ভিত্তি এবং ভিত্তি মজবুত হলে পুরো সমাজই আলোকিত হয়। তার সমগ্র জীবন যেন চিরন্তন স্লোগান, মানুষকে ভালোবাসো, সত্যকে আঁকড়ে ধরো, আল্লাহর জন্য ধৈর্য ধারণ করো। আর এই তিনটি জিনিস যদি একজন মানুষের মধ্যে থাকে, তবে সে কখনো পরাজিত হয় না।
যুলকিফল আলাইহিসসালামের কাহিনী এমন এক নবীর গল্প, যিনি ছিলেন ধৈর্যের প্রতীক, ন্যায়বিচারের আলো, মানুষের আশার কেন্দ্র এবং যিনি তার জাতিকে শিখিয়েছিলেন একজন মানুষ সত্যিকারের মহান হয় তখনই যখন তিনি ক্ষমতার ভিতর থেকেও ন্যায়কে আঁকড়ে ধরেন, যখন মানুষের সমস্যাকে নিজের সমস্যা মনে করেন, যখন অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় থাকে আর আল্লাহর প্রতি ভরসা কখনো হারান না। ইতিহাসে এমন অনেক নবী আছেন যাদের সম্পর্কে কুরআনে লম্বা কাহিনী বর্ণিত হয়েছে, কিন্তু যুলকিফল আলাইহিসসালামের পরিচয় এসেছে সংক্ষিপ্ত অথচ গভীর অর্থে ভরপুরভাবে, যা কম হলেও তার চরিত্রকে পৃথিবীর জন্য এক অনন্য উদাহরণ হিসেবে তুলে ধরে। বলা হয় তার নাম যুলকিফল, অর্থাৎ যিনি দায়িত্ব নেন, যিনি প্রতিশ্রুতি রক্ষা করেন, এবং এই নামের মধ্যেই লুকিয়ে আছে তার জীবনের মূল শিক্ষা। কারণ তিনি যখন দায়িত্ব তুলে নিলেন, তখন শুধু ক্ষমতার লোভে নয়, বরং মানুষকে ন্যায় ও শান্তি দেওয়ার উদ্দেশ্যে। এমন এক সময় ছিল যখন তার জাতিতে বিচারক হওয়া ছিল অত্যন্ত কঠিন এবং ঝুঁকিপূর্ণ, কারণ মানুষ ছিল অবাধ্য, ক্ষমতাশালীরা অত্যাচার করত, ধনীরা গরিবদের হেয় করত, দুর্বল মানুষ বিচার পেত না এবং রাতের অন্ধকারে চুরি, লুটপাট আর অন্যায় ছিল নিত্যদিনের ঘটনা। এমন অবস্থায় কেউ চাইত না বিচারকের দায়িত্ব নিতে, কারণ সেই দায়িত্ব মানে ছিল দিনে রাতে মানুষের অভিযোগ শোনা, সমস্যা সমাধান করা, নিজের সময় বিসর্জন দেওয়া এবং সবচেয়ে বড় কথা, প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর সামনে দায়বদ্ধ থাকা। তখন যুলকিফল আলাইহিসসালাম সামনে আসেন এবং ঘোষণা করেন, আমি হব সেই ব্যক্তি যে প্রতিদিন রোজা রাখবে, রাতে আল্লাহর ইবাদত করবে এবং কখনো কারো প্রতি রাগান্বিত হবে না। তার এই তিন প্রতিশ্রুতি শুনে মানুষ অবাক হয়েছিল, কারণ এটি শুধু দায়িত্ব নেওয়া নয়, বরং নিজের নফসকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখার ঘোষণা। এইভাবে তিনি হয়ে উঠলেন জাতির বিচারক, ন্যায়পরায়ণ, দৃঢ়চেতা এবং সম্পূর্ণ স্বচ্ছ বিচার ব্যবস্থার প্রতীক। যুলকিফল আলাইহিসসালাম দিনের বেলা মানুষের সমস্যা সমাধান করতেন আর রাতে ইবাদত করতেন।
তার দরবারে ধনী, গরিব, শক্তিশালী, দুর্বল সবাই সমান মর্যাদা পেত। তিনি কে ধনী বা কে গরিব এটি কখনো দেখতেন না। তিনি দেখতেন সত্য আর মিথ্যা, ন্যায় আর অন্যায়। একবার এক বৃদ্ধ লোক প্রতিদিন তার দরবারে এসে অভিযোগ করত, এক ব্যক্তি রাতে এসে তাকে কষ্ট দেয়, তার ঘরে ঢুকে জিনিসপত্র নিয়ে যায়, কিন্তু বৃদ্ধ প্রতিদিন আসার পরও সেই মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। একদিন যুলকিফল আলাইয়াসসালাম নিজেই বললেন, আজ আমি ঘুমাব না, আমি পাহারা দেব, আমি নিজেই দেখব কে আসে। তিনি শাসক হয়েও নিজের ঘুম উৎসর্গ করলেন এক সাধারণ মানুষের সমস্যার জন্য। এটাই ছিল তার ন্যায়ের প্রতি ভালোবাসা। মাঝরাতে রহস্যময় সেই ব্যক্তি এসে হাজির হল আর যুলকিফল আলাইয়াসসালাম তাকে ডাকলেন এবং বললেন, তুমি কেন এই বৃদ্ধের ক্ষতি করো? তখন সেই ব্যক্তি বলল, আমার নফস আমাকে টেনে আনে, আমার মনে হয় আমি বাঁচত।
আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, একটি লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। পরবর্তী আকর্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।